বগড়া গ্রামের বিভিন্ন রাজনৈতিক দল থেকে 50টি পরিবার যোগদান করল বিধায়ক হাত ধরে বিজেপিতে। পুরুলিয়ার পাড়া বিধানসভার অন্তর্গত রঘুনাথপুর 2 নম্বর ব্লকে জোরাডি গ্রাম পঞ্চায়েতে বগড়া গ্রাম থেকে মঙ্গলবার 50টি পরিবার বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে সাঁওতালডির ভজুটি কোল ওয়ার্সিতে অবস্থিত বিধায়কের কার্যালয়ে এসে বিজেপিতে যোগদান করলেন বলে জানান পাড়া বিধানসভা বিজেপি বিধায়ক নদিয়া চাঁদ বাউরি। এদিন সকালে বগড়া গ্রামের 50টি পরিবারের হাতে দলীয় পতাকা তুলে দেন বিধায়ক। বিধায়ক জানান, আজ যারা বিজেপিতে যোগদান করলো তারা সকলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আদর্শে চলার শপথ নিলেন। বিজেপিতে যোগদান করার জন্য সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান বিধায়ক। এদিন বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে বিজেপিতে 50টি পরিবার যোগদান করায় এলাকায় বিজেপির অনেকটা শক্তি বৃদ্ধি পেল বলে জানান বিধায়ক নদিয়া চাঁদ বাউরি। অন্যদিকে রঘুনাথপুর 2 নম্বর ব্লক তৃণমূলের ব্লক সভাপতি সঞ্জয় মাহাতা পাল্টা প্রতিক্রিয়া দিয়ে বললেন, বিধায়ক বিধানসভা নির্বাচনের আগে নিজের টিকিট পাওয়ার জন্য আগের থেকেই এইসব প্রচার করে নিজেকে যোগ্য প্রমাণ করতে চাইছেন, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলের সঙ্গে ছিল, আছে ও থাকবে। এসব করে কিছু লাভ হবে না। তাছাড়া যেসব পরিবারগুলি এদিন বিজেপিতে যোগদান করেছেন তাদের সাথে তৃণমূলের কোনো সম্পর্ক ছিল না।
भारत माता के, भारत माता के। দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
সারা দেশে নরেন্দ্র মোদীর মানে ফ্যান ফলোয়ার বাড়িয়েছে। তাই আজকে আমাদের পাড়া বিধানসভার বগড়াগ্রাম থেকে প্রায় মানে 50-এর বেশি সংখ্যক পরিবার একসঙ্গে আমরা এই বিজেপির পতাকা ধরলেন এবং নরেন্দ্র মোদীর যে আদর্শ নিয়ে চলছে সেই আদর্শ নিয়ে চলার শপথ নিলেন। সকলকে আমরা পাড়া বিধানসভার পক্ষ থেকে স্বাগত জানালাম এবং নরেন্দ্র মোদী যেভাবে দেশকে এগিয়ে নিয়ে চলছে সবাই হাতে হাত রেখে আমরা কাজ করব।